Good evening everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু মোটামুটি ভালো আছি। কেন বললাম সেটা আমার গলার ভয়েসে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ, আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, গলাটাও ভেঙে গেছে, এদিকে আবার কথা বলতেও খুব কষ্ট হচ্ছে। কিছু করার নেই, দুদিন ধরে আমার ইউটিউবটা বন্ধ রয়েছে, তোমরা আমার ভিডিও দেখতেও পাচ্ছ না হয়। তো যাচ্ছি বিয়ে বাড়ি, এই যে সামনে বাড়িরই বিয়ে, কিন্তু এখানে তো আর খাওয়া দাওয়া হচ্ছে না, খাওয়া দাওয়া হচ্ছে লজে। এখন বাজে রাত্রি 10টা। তো ছেলের পরীক্ষা যেহেতু, ওকে পড়াশোনা করিয়ে নিলাম, তারপরে এখন যাচ্ছি বিয়ে বাড়ি। এইদিকে এক কেলেঙ্কারি, রাস্তায় দেখছি টোটো পাওয়া যাচ্ছে না। কোনো রকমে অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা টোটো পেয়েছি, আর এই যে আমি পৌঁছেও গেছি লজে। তো চলো ভেতরে যাওয়া যাক। তো এই যে দেখতেই পাচ্ছ, এই হচ্ছে বর আর কনে। তো চলো আগে গিফটটা দিয়ে আসি। ওই গিফট হাতে নিয়ে ঘুরতে একদম ভালো লাগে না। এসে দেখছি চার পাঁচটা ক্যামেরাম্যান, আর প্রত্যেকের হাতে একটা করে বড় বড় ক্যামেরা। বেশ ভালো লাগছিল দেখতে। আর ওই যে লেখা আছে চিত্রগ্রাফি। এই সুযোগে আমি গিফটটাও দিয়ে চলে এলাম। প্রচণ্ড তাড়াহুড়ো করে রেডি হয়েছি, মানে বলার মতো না, ওই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। আর এদিকে আমি একা একা ভালোভাবে চুলটাও বাঁধতে পারিনি, তো গোলাপটা খুলে পড়ে যাচ্ছিলো, তাই ববিকে বললাম যে গোলাপটা একটু ভালো করে লাগিয়ে দে। ও যেহেতু আগেই চলে এসেছে বিয়ে বাড়িতে, আর আমার আসতে একটু দেরি হয়ে গেছে। এখানে ঘোরাঘুরি তো হলো, দু চারটে ফটোও তুলে নিলাম। চলো এবার খাবার স্টলের দিকে যাই। এখানে এসে দেখছি স্টলের খাবার শেষ হয়ে গেছে, মানে পাস্তা ছিল, পাস্তাও শেষ হয়ে গেছে, এদিকে পকোড়া ছিল, সেটাও শেষ হয়ে গেছে। এখন অপশানে আছে কফি আর ফুচকা। কফি তো আমি খাবো না, তো ববি বললো যে ও কফি খাবে। তা বললাম ঠিক আছে, তুমি তাহলে কফি খাও, আমি একটু ফুচকা খাই। এইদিকে আবার ড্রোন ক্যামেরা শ্যুট চলছে। তো ড্রোন যখন সবাইকে ক্যাপচার করছে, আমি ভাবলাম ড্রোন কেন বাকি থাকে, ওকেও আমি একটু ক্যাপচার করে নিই।
এই যে দেখতে পাচ্ছ, নীল শাড়ি পরে আছে, হাতে বাটি নিয়ে, ওইটা হচ্ছে কনের মা। কনের মাকে দেখতে কিন্তু খুবই মিষ্টি লাগছিল, মনে হচ্ছিল না ওনার মেয়ের বিয়ে। আর এই হচ্ছে কনের বাবা। কনের বাবা গেটের সামনে বসে রয়েছে গেস্টদের welcome করার জন্য। তো চলো খাওয়া দাওয়াটা করে আসি। দুটো পাশাপাশি লজ, কিন্তু ওই দুটো লজই কিন্তু ওরা ভাড়া নিয়েছে। ওদের যেহেতু প্রচুর লোকের আয়োজন ছিল, তো একটাতে হচ্ছে বিয়ে, তারপরে বিভিন্ন রকমের স্টল, লোকজনে বসে থাকা, আর পাশের লজে হচ্ছে মেন খাওয়া দাওয়া। এই যে এই লজটা হচ্ছে খাওয়া দাওয়া। তো এই যে চলে এসেছি ওপরে খাওয়া দাওয়া করতে। আর এরা দুজন দুজন দুজনকে ছাড়া চলবেও না, আবার একসঙ্গে থাকলে মারামারি শুরু করে দেয়। এই যে খেতে বসে পড়েছি। আর চলো দেখাই আজকের মেনুতে কি কি আছে। প্রথমে আছে মিনারেল ওয়াটার, তারপরে আছে স্যালাড ও সস, তারপরে আছে ফিশ চপ, পনির পকোড়া, তারপরে আছে মটরশুঁটির কচুরি, আলুর দম, ফ্রাইড রাইস, চিকেন কষা, ছানার ডালনা, সাদা ভাত, মাটন মশলা, মাছ, আমের চাটনি, সন্দেশ, রাজভোগ, আইসক্রিম। আর এতগুলো খাবার পর যেটা দরকার সেটা হচ্ছে হাজমোলা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি আর আইসক্রিমটা হাতে নিয়ে নিয়েছি। আইসক্রিমটা খাবো, তবে আগে হাতটা ভালো করে ধুয়ে নিই, তারপরে এই যে আরাম করে আইসক্রিমটা খাচ্ছি। আর এই আইসক্রিমটা খাওয়ার পরে আমার গলার অবস্থা কিন্তু আরও খারাপ হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।